এই এ কি মাছ? গ্লাস কাপ তো।
Glass cup, glass cup, glass cup.
ওরে কাকা, রে শালা,
গাইস চলে যাবে কিন্তু।
গাইস চলে যাবে না গাইস, ফাইনাল হাত গেছে।
বললাম চলে যাবে।
নে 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 নে। তো গাইস মাছটা দেখেছো?
এটা কি মাছ?
হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ডেলি ব্লগে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। আজকে হচ্ছে আমার ভিডিও ডে টোয়েন্টি সেভেন, মানে টানা সাতাশ দিন কিন্তু আমি ভিডিও দিয়ে যাচ্ছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। জানি একটু আলাদা লাগছে, কিছু করার নেই ভাই, ভিলেজের ব্লগ দিচ্ছি, বাড়ির ভিডিও দিচ্ছি, আমি যা করছি সেটারই ভিডিও দিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি জানি তোমরা ম্যানেজ করতে পারবে। চলো কই নেই, এখন একটু ভাবছি পুকুর থেকে মাছ ধরবো, ঠিক আছে? কারণ পুকুর থেকে অনেকদিন মাছ ধরা হয় না, ঠিক আছে? আর আগের দিন তো তোমাদের দেখালাম এখানে মাছ ফাছ ভাসছিল, আর পুকুরে একটু খাবার দিতেও হবে, পুকুরে এখন খাবার নেই, পুকুরে একটু খাবারও দিতে হবে, ঠিক আছে? আর এখানে নৌকা আছে, নৌকাটাও জাগাবো ভাবছি, ঠিক আছে? এই নৌকার মধ্যে বেশিরভাগ সব মাছ থাকে। তো চলো কতদূর কী করতে পারি আজকে তোমাদের সাথে, আমাদের আজকে ফ্যামিলির একটা ব্লগ শেয়ার করছি, মানে বাড়িতে যা যা করছি না কী করছি সেগুলো শেয়ার করছি, ঠিক আছে? তো চলো let's go, আমার একটু ফ্রেশ হতে হবে দিন বাসে। হ্যাঁ,
A few moments later.
এটা জানিস তো কি? এটা মোবাইল, এই দেখ মোবাইল। হ্যাঁ যা, যেখানে ডিউটি যাচ্ছিস ডিউটিতে যা।
হেগে দিয়ে যাবো বেশি কথা বললে।
হাগ তা পাত দিচ্ছি, আর শুনতে পাচ্ছি তো। গেট লস্ট, কাজে যা, you get lost. আপছে না, সরি, কেউ পারবে না, আমার কাছে তেল নেই,
এগিয়ে দিয়ে না আমাকে। তো তো কখনোই তেল থাকে না। কি থাকে? তেল থাকে না তো কি থাকে?
কিছুই থাকে না আমার মতো মানুষ।
জল ভরে নিয়ে চলে আয়।
তুই হালকা করে মুতে দে,
দেবো খুনি, দাঁড়া গাড়িটা বের কর।
যা হেঁটে হেঁটে যা, ওয়েদার ভালো আছে, হেঁটে হেঁটে যা, শরীরের রোগ ব্যাধি দূর হবে, যা। কি হয়েছে? কোথায় যাবে তুমি এখন?
আমি এখন যাই ঘুরতে যাই।
কোথায় যাবে ঘুরতে? এদিকে দেখা। কালকে গাইস আমার কাছে বায়না করছিল যে আমাদের বাড়িতে যাবে, আজকে সেই বায়নাটা আমি পূরণ করেছি। কালকে নিয়ে আসিনি, আজকে আমি ঘুরতে নিয়ে যাচ্ছি।
এই চুপ কর হায়, বল মানে বলতে গেলে অনেক কথাই তো, সুতরাং আমি বললাম না, আমি বলেই আসলাম, অন্য কেউ হলে আসতো না।
কেন কেন আসতো না?
আসতো না, অনেক কারণ আছে এর পিছনে। তুই কিরকম শয়তান সবাই সেটা জানুক, আমি খালি বলতে চাই না ও কিরকম লেভেলের শয়তান।
কিসের কারণ? আমি শয়তান না, আমি ভালো। আমি ভালো না, আমি ভালো না।
তুই চুপ কর, আমি জানি না তুই ভালো না, তুই ভালো না, ভালো না, ভালো না কোনো ডেফিনেশন হয় না।
কোন দিক দিয়ে আমাকে বলিস আমি ভালো না রে?
বাট আমি কাউকে কি বলতে চাই না ডিটেলসে তুই কেন ভালো না।
গাইস কালকে আমার কাছে বায়না করেছিল, তোমরা তো আমার ভিডিওতে দেখলে আগের দিন, ঠিক আছে? তো আমি ওকে নিয়ে নিয়ে যেতে চাইনি, আমি ওকে বলেছি যে না না তোকে ঘুরতে নিয়ে যাবো না আমি আমাদের বাড়িতে, আমি পরের দিন নিয়ে যাবো ওখানে। তো আমি আমার কথা রেখেছি, আমি পরের দিন নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে ঘুরতে এখন, ঠিক আছে?
তাহলে ওরকম ঘোরা আমি ঘুরলাম না, কি আছে ওরকম ঘোরা না ঘুরলাম কোনো ব্যাপার না।
হুম আচ্ছা তাহলে ভাই, তাই দাদা আমি আগে গাড়িটা কন্ট্রোলটা ঘুরিয়ে নিই গাড়িটা, তারপর আমার গাড়িতে ওঠ, আমি কন্ট্রোল রাখতে পারি না।
ওইসব জায়গায় আমিও যেতে পারি একা একা, তুই আবার নিয়ে যাবি তারপর যাবো আমি।
এসি ফ্রেন্ড কাহা মিলতে ভাই, আমার গাড়ির তেল ভরার টাকাও কিন্তু এখন রিয়া দিচ্ছে, দেখো এই দেখো, ফুল ট্যাঙ্কি করে দিচ্ছে, ফুল ট্যাঙ্কি।
নাটকটা কম বলি,
হ্যাঁ চলো ফুল ট্যাঙ্কি করে দিল আমাকে আজকে। কাকাও আছে দেখো।
পেমেন্ট করা হচ্ছে? এই তো পেমেন্ট হচ্ছে, ডান ডান। সলিড গাইস, এখন ব্যাপারটা কি বলতো, এখন ফাইনালি জলে নেমেছিলাম, মানে আজকে সারাদিন কাজ করতে করতে চলে গেল। তো দেখলাম কি দাদা জলের মধ্যে নেমে না মাছ ধরছে আমাদের পুকুর থেকে। তো আমি বললাম চলো তাহলে আমি একটু আজকে একটু ধরি। তো ফাইনালি কিন্তু এখন
ये क्या हुआ?
তো তো ফাইনালি কিন্তু এখন জলে নেমেছি। এই ঘোলা জলে দেখো জলের অবস্থা দেখেছো, এই ঘোলা জলে এখন নেমে দেখো সব মাছ ধরছি এখানে। এরকম মাছ ধরতো, এই সেখানে দেখো, এই যে এই দেখো মাছ, এই দেখো রে শালা মাছটা দেখেছো, শালা
জাল ফেলা, জালের মাথা ছাড়া, মাথা ছাড়া, মাথা মাছ ধরছে না, জাল ছাড়া আগে জাল ছাড়, জাল ধরে চলে যেতে, জাল শুধু ধর,
জালে শুধু ধরে নিয়ে জানতো
হ্যাঁ শুধু ধর, জাল নিয়ে যা।
ক্যামেরা ফ্যামেরা সব চলে যাচ্ছে। জল জল ফেলাতে হবে তো। ওইদিকে ওইদিকে ফুটো আছে, ওইদিকে বেশি দূরে যায় না, এই যে ফুটো।
জাল ছিঁড়ছে কোয়ানি।
মাছ আছে মানে ভরা।
হুম, এই জালটা নে, জালটা নে।
দেখো নৌকার উঠে এখনো অনেক মাছ আছে
হুম, শুধু তো টান, ওদিকে চলে যাও দরকার শুধু।
ভাই সাহেব জলে আজকে খাবার দিয়েছে মাছকে, মাছকে আজকে খাবার দিয়েছে বুঝলে তো। এই যে মাছকে আজকে খাবার দিয়েছে, খাবার দেওয়ার ফল আজকে পুকুরে দিয়েছে মাছ ধরছি এখন আমরা। ভাই সাহেব
ভাই।
ওখানে
এই জলে স্নান করতে কিরম লাগে বলো তো?
জাল কই?
আজকে মানে যদি সাবান নিয়ে শ্যাম্পু নিয়ে স্নান না করি না তাহলে কিন্তু প্রচুর সমস্যা হয়ে যাবে।
জালটা উঠো, জালটা উঠো, গাড়ি দেখো, জালটা উঠো।
কি
হ্যাঁ,
এই এ কি মাছ? গ্লাস কাপ তো।
Glass cup, glass cup, glass cup.
ওরে কাকা, এই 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 মাছটা অনেকক্ষণ ধরে ভাসতেছিল, সকালের থেকে ভাসতেছে এই মাছটা, আমি দেখেছি। রাওয়ের মধ্যে, রাওয়ের মধ্যে রাও।
এই মই কি হয়েছে না?
কে কেটা কামড়াইছে, কেটা কামড়াইছে?
হ্যাঁ,
তুমি কামড়ালে নাকি নামে? বুঝতে পারছি সকালের মানে কোনো কোন সময় কেস
এই কিরম কিরম বাজতেছে?
এ মরে যাবে না,
জ্যান্ত তো মরা না,
এটা এদের দিয়ে দাও, মাছ আমার খাই না, দিয়ে দাও।
আরে জ্যান্ত ছিল মরা না।
গাইস মাছ দেখো, এর মধ্যে মাছ দেখো
আর ধরবো না, আর ধরবো না, আরো মাছ, আরো মাছ আছে, ছোট মাছ।
আমি বলছি কি হলো এরকম লেজ দেখা যাচ্ছে নড়ে কি?
গাইস,
গাইস চলে যাবে কিন্তু।
গাইস চলে যাবে না গাইস, ফাইনালি
তো জাল নে, চল, এই বাদ দিয়ে দি।
হাত গেছে, হাত গেছে আমার।
বললাম চলে যাবে।
এই মদ বাজার মাছ খাবি, এটা ছোট মাছ খালি কি বাজার চুপ করে, ঠিক আছে?
হ্যাঁ ভালো তো। এই দাঁড়া, এনি রয়েছে, এনি একটা বড় একটা রয়েছে।
আর আচ্ছা, অথবা মাছ ধরে খাবে কিটা? মাছের গাজি হয়ে গেছে,
আরে আর ধরে না, অনেক ধরেছো,
এ রাখ, এই মাছটা দে, এই মাছ
আর তিন চার কেজি মাছ হয়ে গেছে।
আবার চলে যায়।
না, দি এই চলে যাও, উঠো।
যা যা যা, উপরে নিয়ে যা, উপরে নিয়ে যা। গাইস কত মাছ ধরলাম দেখলে আজকে, অনেক মাছ। অবস্থা দেখো, এটা হলো গ্রামে থাকার মজা গাইস। তোমরা শহরে কারা যে শহরটাকে প্রেফার করো আমি জানি না।
নৌকা ডুবে দিলাম, কালকে আবার হবে।
এই যে নৌকা ডুবে দিলাম, কালকে আর মাঠে বাজারে গিয়ে মাছ কিনতে হবে না, পুকুর থেকে জাল ফেলবো, মাছ ধরবো।
এখান থেকে তো গাইস এই দেখো এটা জাল হচ্ছে। এই আস্তে টান, আস্তে টান, বেঁধে রয়েছে কিনা কোথাও ঠিক নেই।
আসতে টান, আসতে টান, মাছ ফাছ আছে নাকি এর মধ্যে তাই দেখ, আছে।
এই মাছটা ছাড়া দে, ছোট মাছটা ছাড়াই দে।
কি অবস্থা গাইস, পুকুরের অবস্থা দেখো আমাদের।
বাবা
কি পরিমাণে মাছ ধরেছে সেটা একবার দেখো। নে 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 নে। একটা জিনিস দেখাই তো গাইস, মাছটা দেখেছো?
এটা কি মাছ?
মাছটা দেখো, এটা কি মাছ বলো তো?
রুই মাছটা
তোমরা একটু কমেন্ট করে জানাও এটা কি মাছ। মাছটা কিন্তু জ্যান্ত আছে, দেখেছো তোমরা কি মাছ এটা?
দেখেনি তো কখনো ওরা।
এবার একটু গাল ফাল ধোয়া ভালো করে, পেটের মধ্যে বালি চলে গেছে। ওই বালি গাছ দেখো, এই বোতলেরই
তখন কোল্ড ড্রিঙ্কস এর সাথে বালি মিশাইছে খাবে বলে, আমি নিয়ে ফেলাই দিই।
মাছটা না একটু মানে মরণ অবস্থা, ঠিক আছে।
কোল্ড ড্রিঙ্কস দিছি অল্প একটু খেয়ে বালি মিশাই দিছে।
আর এখানে এর মধ্যে দেখো কি মাছ, ঠিক আছে, সব পুকুরের দেশি মাছ। হ্যাঁ চলো নে, তোরা ভাগযোগ করে নে, এই বড় মাছটা তোরা নে।
না, আমি মাছ কাটতে পারি না।
দিশা কই?
দিশা বাজারে গেছে।
ফোনটা আমি ঘরে চার্জে বসে রেখে। সো অলরেডি গাইস, যাই হোক মাছ ফাছ ধরে কিন্তু এখন আমি বাড়িতে চলে এসেছি। আজকে মাঠে যখন আসলাম না, মাঠের ওয়েদারটা না পুরোটাই আলাদা, সম্পূর্ণ একটা আলাদা একটা ওয়েদার, মানে বৃষ্টি বৃষ্টি আসবে ভাই, এই ওয়েদারটা কিন্তু গরমের সময় বেশ সুন্দর লাগে, ঠিক আছে। আমাদের কাছে এই চারি সাইডে দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদারটা আছে, আর তার কাছে মাঝখানে কিন্তু আমাদের সুন্দর ডায়েরিজ ক্যাফে। যারা যারা ভিডিও দেখো, ঠিক আছে, তাদের মধ্যে কে কে আমাদের ক্যাফেতে এসছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, আর আজকের ওয়েদারটা দেখো, সেরা ওয়েদার কিন্তু, ঠিক আছে, আকাশে মেঘলা মেঘলা ওয়েদার, ওয়াও সেরা। আমাদের এখানে আর এই রাস্তাটা যদি সবথেকে একটু যদি পাকা হয়ে যেত না, তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হতো, রাস্তাটা যদি একটু পাকা হয়ে যেত। আর গাইস এখানে এই কুল গাছটা না কিছুদিন আগে কত পরিমাণে কুল ছিল, আমি কিন্তু ওই গাছে পর্যন্ত উঠে গেছিলাম, ঠিক আছে। তো এখন কিন্তু একটা কুল নেই গাছে, আছে থাকলেও আর দেখাই যাচ্ছে না চোখে।
তো গাইস এখন আমাদের সন্দীপ ঠাকুর বড় লোক হয়ে গেছে।
ধরো উঠে উঠে বসো,
কেন তুই রায় দে
এ ধরো এটা কটা টাকা রাখো,
না, কালকে কবি না আমাদের এক টাকা নাই, তোমাকে তোমাকে সন্নি করে দিছি, আমার ভালো লাগে না শুনতে।
আর আমাদের রয়েছে, ধরো এই কটা রাখো, আর এই কটা ধরো না, ধরো। আরে মা আবার নিতে ইচ্ছা, মনে মনে কিন্তু নিতে ইচ্ছা করছে এদিকে, না না, ধরো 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 ধরো,
না আমি নিয়ে কি করবো, সে তো রায় দেবে না তোমার। না আমি টাকা নেবো না,
শোনো এই করে রাখো, আমাদের থাকলে ভাঙা যাবে, তোমার কি সেটা ভালো লাগবে না?
ভালো লাগে না। দুই দিন পরে কবি কি তোমাকে সন্নি করে দিয়ে দিছি, সন্নি করে তা কি আমার শুনতে ভালো লাগে?
দেখো এদিকে আসতেছে,
আমি লাইট ম্যান।
ধর আমার হাত ব্যথা যাচ্ছে, টাকা করে নাও।
হাত ব্যথা গেল আমাদের দিস কটা দে দে দে, অনেক ভারী হয়ে গেলে দিতে
আছে টুকটাক কতগুলো আছে টাকা।
ও ঘটে দে, ঘটে দে,
পারি।
কি ঘটে ঘটে পড়ে
ঘটে সেই কবে মামারি যার আগে এক হাজার টাকা দিয়ে গেছে দে।
এমনি ঘটে যাওয়ার পয়সা না মা, ঘটে যাওয়ার পয়সা একটু পরে তুলবো।
দেখি দেখি
কি দেখবি, আর ছেলেদের মানি ব্যাগ দেখতে নেই।
দেখি কোনো মেয়ের ফটো আছে নাকি।
না না তোর ফটোই সেই ফটো এখনো রয়েছে, ভাবছি ওইটা পরিষ্কার করে আমি বের করবো ফটোটা।
শুধু দাঁড়ায় দেখ, এক একখানা সাদা ভাঙবো।
বাঁচাও বাঁচাও, কুত্তা তাড়া করেছে রে মা। ও ওরে বাড়া, কুত্তার মাকে ভালোবাসি আমি খুব। বাড়া কুত্তা না অন্য কিছু, বাড়া এই কুত্তার থেকে সাবধানে, যেখানে যেখানে গাড়ি মেরে দিতে পারে কামড় দিয়ে। চলো গাইস, আজকে একটু ভিডিওটা লেটে আসলো, তার কারণ ভাই একটাই, রাতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন হলো সকাল, তো সকালবেলা কিন্তু বিছানার মধ্যেই কিন্তু এই যে আমি শুয়ে শুয়ে এডিট করলাম, এখন এই যে পোস্ট করলাম। তো মানে ভিডিও মিস যাবে না জানি, একটু লেট হতে পারে পরের দিন সকালবেলা মানে ভিডিও আপলোড করতে, বাট ভিডিও মিস যাবে না একদিনও, ঠিক আছে? তো চলো যাই হোক না কেন, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care, bye and love you.